বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ বা যে কোনো দুর্ঘটনা সবার আগে ছুটে গিয়ে উদ্ধার তৎপরতা চালান ফায়ার সার্ভিস কর্মীরা। এমনকি বহুতল ভবনের বড় কোনো সমস্যা বা ঝুঁকি দেখা দিলে তারাই সেটির প্রতিবেদন তৈরি করেন, কিন্তু নিজেরাই এখন ভবন ধসের আতঙ্কে। 1961 সালে নির্মাণ হয় Sirajganj fire service স্টেশন। দুতলা বিশিষ্ট ভবনের নিচতলায় পানিবাহী গাড়ি রাখার গ্যারেজ ও অফিস, আর ওপরতলায় আবাসিক ব্যবস্থা। তবে দীর্ঘদিনের পুরাতন স্থাপনা হয় বর্তমানে ভবনটির অবস্থা নাজুক। বিভিন্ন অংশে দেখা দিয়েছে বড় বড় ফাটল, ছাদের প্লাস্টার ভেঙে বের হয়ে গেছে রড। সামান্য বৃষ্টি হলেই ছাদ থেকে পানি পড়ে কর্মকর্তাদের থাকার কক্ষে।
একটু বৃষ্টি আসলে ছাদ থেকে পানি পড়ে এবং বিভিন্ন জায়গায় ফাটল ধরে গেছে।
আমাদের ভয় হয় কখন যেন আমাদের মাথার উপর বিল্ডিং ভেঙে পড়ে।
বড় ধরনের কোনো ভূমিকম্প হয় সেক্ষেত্রে ভবনটা ভেঙে পড়বে।
এই বিল্ডিংটা অতি তাড়াতাড়ি সংস্কার করলে আমাদের জন্য সুবিধা হয়।
আমরা চাই অবশ্যই এই পুরনো ফায়ার স্টেশনটা নতুন করা হোক।
তবে ভবনটি সরজমিন পরিদর্শন করে নতুন ভবন নির্মাণের জন্য প্রতিবেদন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠানো হয়েছে বলে জানিয়েছে গণপূর্ত বিভাগ।
প্রপার ডিজাইন করে যদি রেট্রোফিটিং করা হয় এবং একটু বড়সড় মেরামত করা হয়, তাহলে ভবনটি আরও বেশ কিছু কয়েক বছর এটা হয়তো সার্ভিসে রাখা যাবে। সেই হিসাবে যদি এটা পুনর্নির্মাণ করা হয় তাহলে হয়তো নতুন করে এ ক্যাটাগরির ফায়ার স্টেশন হিসাবে এটাকে প্রতিষ্ঠিত করা যাবে।
জেলা fire service and civil defence অফিসে কর্মরত 40 জন কর্মকর্তা কর্মচারী। রিঙ্কু কুণ্ডু, সময় সংবাদ, sirajganj.